আগামী বাজেটে ব্যাংকের আমানতের ওপর আবগারি শুল্ক কমবে বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আবদুর রহমান খান। সতেরো মার্চ এনবিআর ভবনে অনুষ্ঠিত প্রাক বাজেট আলোচনায় তিনি এ ঘোষণা দেন। এছাড়া লোন অ্যাকাউন্ট ও ক্রেডিট কার্ডের আবগারি শুল্ক প্রত্যাহার করা হবে বলে জানান তিনি। প্রাক বাজেট আলোচনায় Dhaka stock exchange, stock exchange D S E brokerage association, Bangladesh merchant bank association, Bangladesh insurance association অংশ নেয়। ঢাকা স্টক এক্সচেঞ্জের পক্ষ থেকে মূলধনী আয়, কোম্পানির ঘোষিত লভ্যাংশের উপর আয়কর কমানো, টার্নওভার কর কমানোর প্রস্তাব দেওয়া হয়। এসব প্রস্তাবের প্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান বলেন, শেয়ার বাজারের করের হার কমিয়ে কোনো লাভ হয়নি। শেয়ার বাজারে কর কাঠামো সমস্যা নয়, সুশাসনের অভাবেই বাজারের প্রধান সমস্যা। নানাভাবে এই বাজারকে নষ্ট করা হয়েছে। তিনি বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়ন জরুরি, শেয়ার বাজার থেকে মূলধন সংগ্রহ ফ্রি, তারপরেও কেন কোম্পানিগুলো বাজারে আসতে চাইছে না? নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। বিনিয়োগকারীরা মনে করছে তাদের বিনিয়োগ নিরাপদ নয়। তবে আগামী বাজেটে শেয়ার বাজারে টার্নওভার কর কমানোর বিষয়টি বিবেচনা করা হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান। ডেস্ক রিপোর্ট, AjBarta, Dhaka.